নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে মিষ্টি লাউয়ের ডাঁটা দিয়ে আমি একটা রেসিপি করব, সেটা আপনাদের দেখাবো। তাহলে চলুন নিয়ে আসি। আমাদের এই যে এটা পুকুর, পুকুরে জল নেই এবার, প্রতি বছর জল হয়, এবার বৃষ্টি নেই, তো পুকুরে আমি লাউ গাছ লাগিয়েছি। দেখুন বন্ধুরা কত হয়েছে, চলুন সেইখানে যাই। এই দেখুন বন্ধুরা, একবারে পুকুরের নিচে চলে এসেছি। পুকুরের নিচে জল নেই, লাউ গাছ লাগিয়েছি। আজকে আমি লাউ, এই দেখেন কত লাউ গাছ হয়েছে। আজকে আমি লাউ ডাঁটা নেবো, মোটা মোটা লাউ ডাঁটা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কি সুন্দর মোটা মোটা লাউ ডাঁটা। তারপরে কি জঙ্গল হয়েছে। এই দেখুন বন্ধুরা কি মোটা মোটা লাউ ডোকা, কাঁচাই খেতে ইচ্ছে করে। চলো চলুন রান্নাঘরে যাই, হয়ে যাবে এতেই। এই দেখুন কত কত হয়েছে, অনেক, সারা পুকুর ভর্তি। আমাদের এই পুকুরের সিঁড়ি, পুকুরের এক একদম তলা পর্যন্ত সিঁড়ি, কিন্তু এখন জল থাকে না, সেই জন্য আর সিঁড়ির কোনো দামই নেই। বাপরে কি গরম, পুকুরে উঠতে হাঁপিয়ে গেছি। চলুন রান্নাঘরে যাই। চলে এসেছি রান্নাঘরে। এবার আমি এই লাউ ডোকা দিয়ে কি কি রান্না করব আপনাদের দেখাবো। আর বন্ধুরা দেখুন, এগুলো সার ছাড়া, মানে এত টেস্ট লাগে খেতে। এই দেখুন কি মোটা মোটা ডাঁটা, এই দেখুন কি মোটা মোটা, একটু সার নেই এর ভিতরে। আমি আজকে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে আর মটরের ডাল দিয়ে একটা সবজি বানাবো। তাহলে আপনাদের দেখাচ্ছি আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি মটরের ডাল, হলুদ, লবণ, কালো জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা। এই কটা দিয়ে আমি রান্না করব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগে ডালটা সেদ্ধ দেবো, ডালটা সেদ্ধ দেবো আর এদিকে আবার ডাঁটাটা কাটবো। তাহলে উনুনটা আমি জ্বালিয়ে নিই। ডালটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, যদি আমাদের এগুলো বাড়ির ডাল মানে জমির, তাড়াতাড়ি গলে যাবে। ডালটা সিদ্ধ হতে হতে আমি সবজিটা কেটে নেব।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। কড়াইতে জল দিয়ে দিয়েছি। জল গরম হতে হতে আমি এই সবজিগুলো কেটে নিই, তারপরে ডাল দিয়ে দেবো। এই পাতাগুলো দিয়ে দেবো আমি। জল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডাল। ডালের মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন। তারপরে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি দেবো একটু ঢাকা দিয়ে। ডালটা আমি বেশি সিদ্ধ করব না, শুধু একটু নরম হবে, একবারে গালিয়ে ফেলবো না। হয়ে গেছে সবজি কাটা। এখন আমি এটা পরিষ্কার জলে ধুয়ে নেব। এবার আমি লঙ্কাগুলো কেটে নিচ্ছি।
ডাঁটাগুলো কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখি ডালটা সিদ্ধ হয়েছে নাকি। সিদ্ধ হয়ে গেছে। এবারে এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু নুন, আর দেবো একটু হলুদ। হলুদ আমি অল্প দেবো। আর এই কেটে রাখা কাঁচা লঙ্কা। এই ডালগুলো গোটা গোটা থাকলেই ভালো লাগে এই তরকারিটা। হয়ে গেছে তরকারিটা। আমি এখন হলো ঢেলে তারপরে সম্বার দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে আমি কোনো মশলা দেব না, শুধু ফোড়নেই যা মশলা দেব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি আর দিচ্ছি কালো জিরে।
শুধু ফোড়নেই যা মশলা দিয়েছি, আমি আর কোনো গুঁড়ো মশলা, বাটা মশলা কিচ্ছু দেবো না এর মধ্যে। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। হয়ে গেছে আমার তরকারি, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা ভাত নিয়ে চলে এসেছি, তাহলে এখন আমি খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। কি দারুণ লাগছে খেতে। হুম, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।